আছে দিদি? আচ্ছা, বাচ্চাদের মাফলার দেখতে পাচ্ছেন, একটা কিউট মতো।
প্লেট চিকেন কাটলেট একশো টাকা per piece.
ওকে, হুম হুম,
Fish fry original ভেটকি মাছ একদম পার পিস একশো টাকা।
diamond. আচ্ছা, তাই? আচ্ছা, একটু শুধু খেয়ে দেখি। এই স্টলটার কিন্তু কালেকশন আমার মনে হলো বেশ অনেকটাই বেশি, এবং এখানে বাচ্চাদের জন্য কত কিউট কিউট একদম টুপি রয়েছে। হাই গাইস, গুড ইভিনিং সবাইকে। সবাইকে প্রথমেই জানাই নিউ ইয়ারের শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই আপনারা ভালো থাকুন। আশা করছি নতুন বছর আপনাদের আরও ভালো যাবে, এবং এর আগের বছরে বা প্রিভিয়াস ইয়ারে যেগুলো আপনাদের না করা কাজ আছে সেগুলো অবশ্যই এই কাজগুলো আপনারা করতে পারবেন এবং আপনাদের সমস্ত ইচ্ছা এবছর পূরণ হবে। যাই হোক, আজকে রবিবারের সন্ধ্যা, আমি এখন চলে এসেছি হচ্ছে একদম বিশ্ব ক্ষুদ্র বাজার, তার সামনেই রয়েছি আমি। একটা মেলা হচ্ছে ছোট্ট মতো, দেখানোর জন্যই আমি এখন চলে এসেছি। রবিবারের সন্ধ্যায় আমি চলে এসেছি বিশ্ব ক্ষুদ্র বাজারে। এই বিশ্ব ক্ষুদ্র বাজারের যে লোকেশন সেটা হচ্ছে আপনারা যখন bolpur বাইপাস থেকে সতলার দিকে যাবেন, এটা কিন্তু বাঁ দিকে পড়বে, একদম রাস্তার উপরে। চলুন এবার ভিতরে যাওয়া যাক। আমি এখন আছি আমার বেশ কিছু বন্ধুর সাথে, আমার সঙ্গে আমার বেশ কিছু বন্ধুরা রয়েছে। তো অলরেডি এনাদের সঙ্গে আপনাদের পরিচয় হয়েছে, আমি করিয়েছি। আমার পাশে হচ্ছে হচ্ছে রাজেশ, শুভ, আর এখানে তো আপনারা বুঝতে চিনতেই পেরেছেন পাপান। এখানে খাবারের স্টল টল রয়েছে। তো প্রথমেই খাবারের স্টলের দিকে একদম হামলে বললে ব্যাপারটা একটু ইয়ে হয়ে যাবে, একটু পরে আসছি আমরা। এখানে আমরা কিন্তু মেলার প্রাঙ্গণে প্রবেশ করেছি। এই মেলার প্রাঙ্গণে প্রথমেই ঢুকে কিন্তু আমার চোখে পড়লো যে এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এবং মেলাটি কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এখানে কিন্তু পঁচিশটার মতো স্টল বসেছে। এই মেলাটি কিন্তু ষোলো তারিখ অবধি চলতে চলেছে। আপনারা কিন্তু অবশ্যই চাইলে এখানে আসতে পারেন, আশা করছি ভালো লাগবে। এই মেলার প্রধান আকর্ষণ হলো হ্যান্ডক্রাফটের জিনিসপত্র, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন শিল্পীরা তাদের নিজেদের হাতের তৈরি জিনিস নিয়ে এসে এই মেলায় বিক্রি করেন। আচ্ছা, এখানে একটা ল্যাম্প ল্যাম্প স্ট্যান্ড রয়েছে। হোম ডেকর অর্থাৎ বাড়ি সাজানোর জন্য কিন্তু এগুলো খুব ভালো একটা জিনিস হতে পারে। এবং চেয়ারও রয়েছে, বুক সেলফ রয়েছে, এখানে ছোট্ট মতো টি টেবিল রয়েছে। বেতের এখানে কিন্তু কাজ, এখানে কিন্তু মেনলি হ্যান্ডক্রাফটেড, তো মেনলি হচ্ছে হ্যান্ডক্রাফটেড জিনিসপত্রগুলো বেশি আছে। এখানে কিছু উডের কিছু জিনিসপত্র রয়েছে। এখানে যে বিল্ডিংগুলো রয়েছে সেগুলো কিন্তু পার্মানেন্ট বিল্ডিং, এবং এই বিল্ডিংগুলোর উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গার নাম লেখা আছে, ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্ট থেকে এই স্টলগুলো এসছে এবং সেই ডিস্ট্রিক্টের ফেমাস কোনো নদীর নাম কিংবা যদি কোনো পাহাড় থাকে পাহাড়ের নামে, এবং সেগুলোর নামেই কিন্তু নামকরণ হয়েছে এই স্টলগুলোর। পরে জিনিসপত্র রয়েছে, বাড়ি সাজানোর জিনিসপত্র, হোম ডেকোরের বেশ সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। এখানে রয়েছে হচ্ছে ইমিটেশনের জিনিসপত্র, গয়না। এখানে রয়েছে ব্যাগ, যেগুলো খুব সম্ভবত হাতে তৈরি করা হয়েছে।
এখানে রয়েছে কিছু সফট সফট টয়েস, এবং এখানেও কিন্তু হাতের হাত দিয়ে বানানো দেখতে পাচ্ছেন বিভিন্ন জিনিসপত্র রয়েছে, কাপড় টাপড়। এখানে কার্পেট রয়েছে, পাপোশ রয়েছে।
মাদুর হবে, মাদুর হবে,
আচ্ছা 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 আচ্ছা
এটা হাত দিয়ে, আর এগুলো হাত পা মেশিন সবটাই।
আচ্ছা আচ্ছা মেশিনে বানানো। আচ্ছা আচ্ছা, বাহ, বেশ সুন্দর। এখানে এই এই দোকানটা এসছে হচ্ছে যেটা পশ্চিম মেদিনীপুর থেকে, সুবর্ণরেখা।
সুবর্ণরেখা নদীর নাম, নদীর নামে স্টল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, স্টলটার নাম দিয়েছে পশ্চিম মেদিনীপুরের।
পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম। দেখুন এটা হচ্ছে উত্তর দিনাজপুরের কুলিক থেকে এসছে। এখানে মাটি দিয়ে বানানো কিছু জিনিসপত্র রয়েছে, হ্যান্ডক্রাফটেড। দেখুন যে মাতলা রয়েছে, মাতলা নদী আমাদের, এটা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে স্টলটি এসছে খড় দিয়ে। এবং এইগুলো দেখছেন, এগুলো কিন্তু সমস্ত কিছু খড় দিয়ে তৈরি করা হয়েছে ডিজাইনগুলো। তো এখন আমরা রয়েছি হচ্ছে এটা কালিম্পং থেকে যে স্টলটা এসছে রেলি, এবং এখানে কিন্তু মেনলি যেটা আমাদের শীত বস্ত্র রয়েছে। তো এখানে কিন্তু মেনলি যেটা আমাদের ওয়ার্ম জিনিসপত্রের বা যে সমস্ত শীত বস্ত্রগুলো রয়েছে সেগুলো, সোয়েটার থেকে শুরু করে সোয়েটার, মাফলার এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র সেগুলো এখানে রয়েছে অ্যাভেলেবেল। বাচ্চাদের জন্য কত কিউট কিউট একদম টুপি রয়েছে। এখানে দেখলাম যে বেশ সুন্দর সুন্দর, আমি দেখলাম যে স্কার্ফগুলো কিন্তু বেশ সুন্দর ডিজাইনের রয়েছে। এখানে বেশ কিছু টুপি রয়েছে। এটা কি আছে দিদি? আচ্ছা আচ্ছা, বাচ্চাদের মাফলার দেখতে পাচ্ছেন, একটা কিউট মতো। আচ্ছা আচ্ছা, মেয়েদের জন্য, হ্যাঁ, for girls. Okay, that's cute. এখানে কিন্তু একটা কিউট একদম র্যাবিটের খরগোশের মুখ দেওয়া একটা সুন্দর একটা বাচ্চাদের মাফলার রয়েছে। তো হচ্ছে কিউট কিউট টুপিও রয়েছে। এতক্ষণ আমরা দেখলাম কালিম্পংয়ের যে স্টলটা সেটা, এখন আমরা একদম যেটা প্রপার দার্জিলিংয়ের স্টল সেটাতে যাচ্ছি। শীতের গরমের পোশাক রয়েছে দেখতে পাচ্ছেন। মেনলি এদিকে রয়েছে যেটা উল দিয়ে বানানো জিনিসপত্র রয়েছে, ঠিক আছে, এবং এদিকেও উল দিয়ে বানানো রয়েছে এবং তার সঙ্গে হ্যাঁ
শীতের গরমের পোশাক মানে।
এখন আমি কাঞ্চনজঙ্ঘায় চলে এসেছি, মানে যে স্টলটা এসছে দার্জিলিং থেকে সেই স্টলে চলে এসেছি। এবং এই স্টলটার কিন্তু কালেকশন আমার মনে হলো বেশ অনেকটাই বেশি। এবং এখানে কিন্তু আপনারা ছেলেদের সোয়েটার, মেয়েদের সোয়েটার থেকে শুরু করে টুপি, মাফলার সমস্ত কিছু পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু মেনলি উলেরই আইটেম রয়েছে এবং সবই কিন্তু রয়েছে হাত দিয়ে বানানো জিনিসপত্র। তো যারা কিন্তু bolpur এ বসে দার্জিলিংয়ে জিনিসপত্র কিনতে চাইছেন ওনাদের জন্য অবশ্যই এটা খুব একটা বেটার জায়গা হতে পারে। আচ্ছা, ওকে, এটা তোমার দেখতে পাচ্ছেন মোটামুটি সেটা হাজার টাকা থেকে শুরু করে এইটিন হান্ড্রেড ওরকম কিছু প্রাইস ছিল। ভালোই আছে, বেশ ভালো।
फिफ्टी रुपीस इसका प्राइस, फिफ्टी रुपीस।
ও আচ্ছা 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 আচ্ছা, हाँ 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 हाँ, गोपाल के लिए।
ठाकुर ठाकुर এটা টুপি ठाकुर के लिए, এটা लड्डू गोपाल के लिए जीरो नंबर।
ओके। ओ अच्छा अच्छा, ये बहुत मतलब क्यूट, बहुत बहुत ही क्यूट है, छोटा सा एकदम। अच्छा, খুব সুন্দর, দারুণ।
সব এটা হাতের বোনা,
হ্যাঁ, সব হাত দিয়ে বানানো।
গরম হবে তো এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর উলের একদম সুন্দর।
পিওর উল।
যত আছে সবকিছু হাত দিয়ে বানানো।
হ্যাঁ, হাত দিয়ে
আচ্ছা
कोई মেশিনের হাতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিনের হাত দিয়ে।
ইয়ে।
আচ্ছা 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 আচ্ছা, নাইস। হ্যাঁ, তো এটা আমরা দেখছিলাম, এটা পছন্দ হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে, ভালো ভালো লাগছে কিন্তু, ঠিক লাগছে।
This is smart look. এটা বেস্ট।
তো এটা একশো তিরিশ টাকা পড়ছিল, তো দিদি বললেন ঠিক আছে একশো টাকাতে হয়ে যাবে। শুভ এখানে কিছু কেনাকাটির জন্য গেছে ওর বাড়ির জন্য। দার্জিলিং থেকে আবার মানে আবার আমরা ঘুরে কালিম্পংয়ে চলে এসেছি। তো এখান থেকে আমরা বেশ কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি। আমরা এখানে সবাই কিছু না কিছু সবার বাড়ির জন্য কিছু না কিছু নিয়েছে। যাই হোক, তো চলুন এবারে মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, ঘোরাঘুরি হয়ে গেছে। এবার কিন্তু বাজার প্রায় বন্ধ হতে চলেছে, মানে এখন কিন্তু ষোলো তারিখ অবধি এই মার্কেটটা চলবে, কিন্তু আজকের জন্য এটা বন্ধ হতে চলেছে। এগুলো বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম যে নিয়ে নিই, তাও এর মধ্যে থেকে একটা হোয়াইটটা নিয়ে নিয়েছি আমি। যাই হোক, তো চলুন এবারে বাইরে বেরোনো যাক এবং অল্প কিছু খাওয়া দাওয়া করা যাক, কারণ সন্ধ্যা থেকে কিচ্ছু খাওয়া হয়নি। এখানে চলে এসেছি, দেখা যাক কি কি আছে। মেলার গেট যেখানে রয়েছে, মানে এন্ট্রান্স থেকে একটুখানি এগিয়ে এসে ডান দিকে আপনারা দেখতে পাবেন যে খাবারের দোকানগুলো কিন্তু একটা রোতে বসেছে, এবং এখানে কিন্তু মকটেল কাউন্টার রয়েছে, এবং তার পাশে ফ্রাইড আইটেম বিভিন্ন রকম, আপনারা সব রকমেরই কিন্তু ফ্রাইড আইটেম পেয়ে যাবেন মোটামুটি, এবং ফুচকা রয়েছে, তার সাথে বিভিন্ন রকমের চাট রয়েছে। তো সবার কাছ থেকে মোটামুটি ফিডব্যাক নিয়ে আমি শেষ পর্যন্ত এই দোকানটায় চলে এসেছি, এই দাদার কাছে। দেখে নেওয়া যাক কী কী আইটেম আছে এখন।
চিকেন উইংস চল্লিশ টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তার নিচে আছে ফিশ বল কুড়ি টাকা পিস, পাঁচ পিস নিলে নব্বই টাকা মানে প্লেট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
চিকেন কাটলেট একশো টাকা per piece. Fish fry original ভেটকি মাছ একদম পার পিস একশো টাকা।
diamond, আচ্ছা তাই, আচ্ছা, okay, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
chicken roll per piece পঞ্চাশ টাকা। স্প্রিং পটেটো পার পিস পঞ্চাশ টাকা, ঠিক আছে। বেবিকর্ন বা sweet sweet corn per piece পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, sweet corn, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মাশরুম, ছ পিস থাকবে একটা প্লেটে, ছ পিসে পঞ্চাশ টাকা পার প্লেট।
ওকে, বলো কিছু বক্তব্য আছে তোমার রাজেশ?
এখানে আমি শুনেছিলাম খুব ভালো।
আমাদেরকে রাজেশ ডাকলো, আমরা তো এমনি রতনপল্লিতে বসতে বেরিয়েছিলাম, বাট রাজেশ
আর
এরা দুজন একসাথে জব পেয়েছে, ঠিক আছে, তো একদিন
যা খরচা হবে আমরা।
আর বাবা, হ্যাঁ সেই আর কি, সেই আর কি।
জবের ট্রিট দেয়নি, একদিন সবার সামনে এক্সপোজ করবো আজকে এদেরকে আমি। গল্প আর কি করতে করতে আমার হাতে চলে এসেছে একদম গরম গরম ফিশ ফ্রাই বা ফিশ কাটলেট, এবং এটাকে সার্ভ করা হয়েছে হচ্ছে টমেটো সস, তার সঙ্গে মেয়োনিজ এবং তার সঙ্গে কাসুন্দি দিয়ে। এটার প্রাইস পড়ছে একশো টাকা। চলুন এবার ট্রাই করে দেখা যাক যে এটা কেমন খেতে। ঠিক আছে, এখান থেকে আমরা কিন্তু বেশ কিছু আইটেম নিয়ে নিয়েছিলাম। বেশ কিছু আইটেমের মধ্যে থেকে কিন্তু এখন দুটো আইটেম চলে এসেছে আমাদের কাছে। একটা হচ্ছে যেটা রয়েছে হচ্ছে চিকেন উইংস, যেটার প্রাইস পড়ছে চল্লিশ টাকা। দিয়ে দেখা যাক কেমন লাগছে। প্রথমে একটু মাস্টার্ড সস দিয়ে, মানে একটুখানি কাসুন্দি দিয়ে ট্রাই করে দেখছি। বেশ ভালো খেতে উইংসটা। আর সত্যি কথা বলতে আমি প্রায় চার পাঁচ দিন ধরে জ্বর জ্বর হয়েছে আমার, তো জিভের টেস্ট একটু কমই পাচ্ছি, বাট যেটুকু পাচ্ছি বেশ ভালো লাগছে। এবার আমরা আসছি হচ্ছে এটা ফিশ ফ্রাইটার কথায়। ফিশ ফ্রাইটা কিন্তু রয়েছে হচ্ছে মোটামুটি এরকম সাইজ ফিশ ফ্রাইটা, এবং ফিশ ফ্রাইটার প্রাইস পড়ছে হচ্ছে একশো টাকা, হান্ড্রেড রুপিস। ভিতরে আমাকে দাদা জানালেন যে একদম অরিজিনাল ভেটকি মাছ আছে, যে মাছটার সঙ্গে যে পুদিনা এবং ধনেপাতা বা সম্ভবত পুদিনা পাতার যে পেস্ট হয় সেটাকে দিয়ে তারপরে করা হয়েছে। দেখা যাক, প্রথমে একটু শুধু খেয়ে দেখি। সেটা খুব ভালো খেতে, আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। আর উপরের কোটিংটা আছে এটা কিন্তু খুব ক্রাঞ্চি এবং ফিশের কোয়ান্টিটি ডিসেন্ট একদম, আমি বলবো না যে প্রচুর কোয়ান্টিটি, একদম একদম কমও না, যথেষ্ট ডিসেন্ট এবং ঠিক পরিমাণে মাছ আছে। মোট কথা বলতে গেলে বেশ ভালো খেতে ফিশ ফ্রাইটা। এবং এখানে চলে এসেছে আমাদের নেক্সট আইটেম, এবং এই নেক্সট আইটেমটা যেটা আমরা নিয়েছিলাম সেটা হচ্ছে ফ্রাইড মাশরুম নিয়েছিলাম। কিন্তু পঞ্চাশ টাকার যে এটার প্রাইস ছিল, এই প্রাইসের তুলনায় কিন্তু বেশ অনেকটা কোয়ান্টিটি রয়েছে। আমার মনে হয় এটা কিন্তু দু তিনজন মিলে শেয়ার করেও খাওয়া যাবে। উপর থেকে কিন্তু আমাদের গার্নিশিং করা হয়েছে হচ্ছে একদম চাট মশলা দিয়ে, সস রয়েছে এবং তার সাথে রয়েছে হচ্ছে মেয়োনিজ। সেটার উপর খেয়ে দেখা যাক যে এটা কেমন লাগছে খেতে। একদম ভিতরে কিন্তু রয়েছে হচ্ছে মাশরুম এবং উপর থেকে একদম মচমচে একটা কোটিং। ভালো যে আইটেম বলেছিলাম সবই চলে এসেছে এবং প্রতিটা আইটেমই কিন্তু আমার বেশ বেশ ভালো লাগলো খেতে।
দেখতে অনেকটা তাই বলছি তুমি,
হ্যাঁ, দেখতেও তোমার ভয়েসটাও rajudaর মতো,
এবং অনেকে বলছে নাকি দেখতে ওরকম লাগে।
দেখতেও আর তোমার ভয়েসটা তো একদম পুরো। আমি প্রথমে ভাবলাম যে rajuda এখানে স্টল দিল নাকি।
না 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 বাবা।
ভিডিও শেষে আমি আপনাদেরকে এটাই বলবো যে অবশ্যই আপনারা এই মেলায় ভিজিট করুন এবং কিন্তু ষোলো তারিখ অবধি মেলাটি এখন আছে এবং অনেক দূর থেকে দার্জিলিং কালিম্পং থেকে মানুষজন এসছেন কিছু বিক্রির আশাতে। তো আশা করছি আপনারা এখানে ভিজিট করবেন এবং এনজয় করবেন মেলা। লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। Thank you so much for watching this video. আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনার সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য বাই বাই।